এমনও দিন গেছে আমি ইলিয়াছুর রহমান জিহাদী 100 গ্রাম তেল দিতে পারি নাই বিদায় আমার ক্লাসমেট আমার রুমের বাইর করে দিছে, কারণ আমার 8 জন এক হেরিকেনে পড়তাম, 8 জন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী গোপালগঞ্জ হিরুন মাদ্রাসায় যখন আমি প্রথম পড়ি কেরাতখানা, মাঝখানে তেফায়ের মাঝখানে হেরিকেনটা থাকতো, আমরা 8 জন 8 দিনের মাথায় 100 গ্রাম করে কেরাসিন তেল ভাগে পড়তো। 100 গ্রাম কেরাসিন তেল আমি দিতে পারি নাই আলেম ওলামা, আমি সেই ইলিয়াছুর রহমান জিহাদী। আল্লাহর কসম করে বলছি, একটা কথা মিথ্যা না। আমার ক্লাস ফ্রেন্ডরা বললো, আমার বন্ধুরা বললো, এ বেটা তোরে নিব না, তোর যেদিন কেরাসিন তেল কিনতে বাজে তুই কিনোস না, কিচ্ছু না, যা। আমার সাথে নেই নাই, আমি আর একজনের সাথে বলছি, দোস্ত আমার ওরা নিব না, আমি কেরাসিন দিতে পারি নাই, তুই আমার নিবি? কয় আয় তুই আমাদের সাথে। আমি সেই গুনাহগার।
আমার কালামপুরের কলিজার টুকরা আলেম ভাইরা, তালবে আলিম বাবাজিরা, আজকে যদি আমি ইচ্ছা করি 50 ব্যারেল কেরাসিন তাহলে একই টাইমে টেরাকে কিনবো, আল্লাহ সেই তৌফিক দান করছে বাজান, কিন্তু 100 গ্রাম কেরাসিন তেল কিনা পড়তে পারি নাই। শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাব গো তালবে আলিম বাবাজিরা, তোমরাও তো অনেকে গরিবের সন্তান, বাবা মায়ের টাকাগুলাকে বেহুদা নষ্ট করিস না বাবা, মোবাইলের পিছনে খারাপ জায়গায় নষ্ট করিস না বাবা। একদিন আসবে তুই কোটি কোটি টাকার মালিক হবি, কিন্তু বাবার টাকাগুলার কথা তখন মনে করবি। আমি ইলিয়াছুর রহমান জিহাদী আজকে 5ই জানুয়ারিতে বলে গেলাম এই কালামপুর হাফিজিয়া মাদ্রাসায় বসিয়া, আল্লাহ মাজমার মধ্যে কে গরিবের সন্তান কে ধনীর সন্তান আমি জানি না, কার জন্ম দুঃখিনী মা নাই আমি তাও জানি না। আমার ডানে বামে অনেক শিল্পপতি আছে, মনে মনে ভাবতেছে জিহাদি সাহেব আমিও তো ছোট্ট কালে মা হারাইছি, আমার মা আমার মুরগির ডিম বেচে চাউল বেচে আমার পরীক্ষার ফি দিছে, আমি ইটের বাটায় কর্মচারী হিসেবে কাজ করছি, আজকে আমি ইটের বাটার মালিক।
আমি আজকে কলেজের টিচার, কিন্তু আমার বাবা আমার একটা প্যান্ট আর শার্ট এই শীতের মধ্যে কিনা দেওয়ার তৌফিক ছিল না।
আল্লাহ, তোমার পাগলগুলি যারা গরিবের ঘরে জন্ম নিছে, তাদের বাবাদেরকে কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আমার বাবা আমার একটা সোয়েটার দিতে পারে নাই, ওই বাবারে অনেকে এরকম সাদা তিন খান টিস্যু পেপার মতো পাতলা কাপড় দিয়ে কবরে শোয়ায় রাখছি। বাবা, আমি আপনাকে দুটা পাও ধরে বলে দিয়ে যাই, সন্তান যখন বাবা মায়ের কথা মনে করে কাঁদে, আল্লাহ তার কান্নাওয়ালা চোখের দিক তাকাইয়া তার বাবা মাকে আগে মাফ করে। আল্লাহ দেখো আমার বাম পাশের ভাইজান কান্দে, সভাপতি সাহেব অসুস্থ মানুষ চাতক পাখির মতো তাকায় আছে, মনে মনে ভাবতাছে আমার মাও তো একদিন আমারে অনেক আদর করতো, আজকে আমার মা মাটির ঘরে ঘুমাই আছে। আল্লাহ এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। কষ্ট হইতেছে বাবা, এবার কানবেন, আমার দিকে তাকান। আফগানিস্তানে বাদশা মাহমুদ গজনবী জিজ্ঞেস করে, তোর হেরিকেন নাই? না, আমি এতিম, আমার আব্বা নাই, আমরা 6 ভাই বোন। এই পিছনে কথা বলে একটা লোক জানতো, এখানে কথা বলে ভলান্টিয়াররা কি করেন আপনারা এখানে? হ্যাঁ, শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যে কোনো দিকে তাকাবেন না, শুধু চোখের পানি দিয়ে আমার মাওলার আজকে বুঝে কবে নেই গভীর রাত্রে আল্লাহ তোমার অনেক ভালোবাসি, তোমার নবীর অনেক ভালোবাসি, মাদ্রাসাগুলো অনেক ভালোবাসি। বাজান এবার দিলটা নরম করবেন। আল্লাহর কুতুব লেখেন, যারা কোরআনের হাফেজদের দিকে সুন্দর নজরে তাকায়, কারণ আমার আল্লাহর 30 পারা কোরআন বাবা পাহাড়ের উপরে রাখতে চাইছিলেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
পাহাড়কে বলছিলেন আমি তোর উপরে কোরআন নাযিল করব, পাহাড় কয় আমি গইলে যাব।
আসমান রে বলছিল তোর উপরে কোরআন নাযিল করবো, আসমান কয় ভাঙ্গে নিচে পড়ে যাবে। যে আসমানের এক একটা ছাদ পুরার মোটা হলো 500 বছরের রাস্তা। আমার আল্লাহর পিটানো ছাদ, জোরে কোন মারহাবা। এটা দুনিয়ার ইঞ্জিনিয়ারের পিটানো ছাদ নয়, এটা আমার আল্লাহর দেয়া আরসিসি ঢালাই দেয়া আমার আল্লাহর দেয়া ছাদ।
বিগাইরি আমাদিন তারাউনাহা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। তাকায় দেখ আমি কেমন বাদশা, রড সিমেন্ট লাগাই নাই, কোন খুঁটি লাগাই নাই, এতটুকু একটা প্যান্ডেল করছো, 350 বাঁশ লাগাইছো,
উপরে ছাদও না, হুদা।
এইটারে ঠিক রাখার লেগে 3500 350 বাঁশ লাগাইছো।
আর আমি আল্লাহ পুরা মোটা 750 বছরের রাস্তা, এত বড় পুরার মোটাকে একটা ছাদ আমি বানাইছি, তাও 7টা ছাদ, কোন খুঁটিও লাগাই নাই, রড সিমেন্টও লাগাই নাই, আমার কুদরতি নূর দিয়ে বানাইছি। ওই আসমানের উপর আমি কোরআন নাযিল করতে চাইছিলাম, ওরা নেয় নাই, অস্বীকার করছে। কিন্তু আমি 30 পারা কোরআন ছোট্টই 10 বছরে প্রথম যে পাগড়িটা আমি যে ছেলেটারে দিলাম, ও করে
ওই ছেলেটা আছে, এ সাইজটা দেখা মিডিয়া, খালি জিহাদি সাহেবের বিড়ি খাওয়ার স্টাইল দেখাস আর জেমসের গান দাস, পিডা মু কিন্তু আরে দেখা। এদিকে
ওরে প্রথম পাগড়ি দিছেন, তখন আমি নিয়ত করছি আজকে দেখাবো। ও বালেগ হয়নি, ওর কোনো গুনাহ নাই। ও যদি ওযু ছাড়া কোরআন শরীফ সারাদিন ধরে পড়ে ওর গুনাহ হবে না। আপনি জানেন মাসলা? লা ইউমাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াত তার জন্য যার পরে শরীয়ত ফরজ হয়েছে।
ও বালেগ হয় নাই, বালেগ হওয়ার আগ পর্যন্ত যদি কেউ বিনা অজুতে
কোরআন শরীফ ধরে ওর গুনাহ হবে না। মাসলা জানো? ওই ছেলেটা যদি কোরআন শরীফ বিনিয়োজিত ধরে ওর গুনাহ হবে না। কিন্তু দেখো ও 30 পারা কোরআন ওর বুকের মধ্যে, সিনার মধ্যে। এই ছেলেটা যদি জান্নাতে যায়, কমিটির একটা লোক জাহান্নামে যাবে না, একটা লোক জাহান্নামে যাবে না, একটা লোক জাহান্নামে যাবে না। এই সভাপতি সেক্রেটারি জান্নাত জাহান্নামে যাবে না।
যা বাবা বহ।
হ্যাঁ, এই ছেলেটা কোরআনের হাফেজ হয়েছে, ওর মা বাবাকে আল্লাহ প্রথম জান্নাত দান করবে।
এরপরে দান করবে ওরে যারা চাউল দিয়া, ডাউল দিয়া, পয়সা দিয়া, কার্পেট দিয়া, মাদ্রাসার ওয়াল দিয়া, মাদ্রাসার থাই দিয়া, মাদ্রাসার ইটা দিয়া
সহযোগিতা করছে, হেরা জান্নাতে যাবে।
আল্লাহু আকবার বলতে পারলেন না? আরো জোরে কর। আফগানিস্তানের বাদশার নাম ছিল মাহমুদ গজনবী। কি নাম? হে চাচা কথা কন না কেন? নাম কি? হ্যাঁ,
মাহমুদ গজনবী, যিনি ভারতবর্ষকে 17 বার বিজয় করেছে।
একবার তার আসতে হয় নাই, খালি তার পাঞ্জাবিটা পাঠাই দিছে ভারতে। ভারতে পথ পথ করে কালেমার পতাকা উড়ে গেছে।
তার গোলাম সবুক্তিগিনকে বলেছে, আমার যাইতে হবে না,
আমার এই জামাটা লইয়া যায়। ইউসুফ আলাইহিস সালামের জামা যদি তার বাপ চোখে দিলে 45 বছর আগের অন্ধ চোখ যদি ভালো হইতে পারে,
আমিও তো আল্লাহর একটা নাখান্দা বান্দা, আমিও তো আমার নবীর গোলাম, আমি আমার আল্লাহর গোলাম।
আমার জামা লইয়া ভারতে যা, দিল্লি যাই, আমার জামাটা তুই পরবি, তুই পাহাড়ের উপর দাঁড়ায় আজান দিবি, এমনি ভারত বিজয় হয়ে যাবে। সেই মাহমুদ গজনবী,
মারহাবা বলেন, আফগানিস্তানের বাদশা। হঠাৎ করে উনি রাজদরবারে কাজ শেষ করে যাচ্ছে বাসার দিকে। ইন the মিন টাইমে দেখে ঠিক এই সাইজের একটা ছেলে, 11 থেকে 12 বছর বয়স একটা ছেলে
সরকারি বাতির নিচে বসে
আমার মাবুদের কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কইছে গো, বাড়ি ঘর তুমি চিনো। আমি শেখ হাসিনা খালেদার প্রশংসা করতে কইনি, তার প্রশংসা করতে কইছি। রেডি? রেডি?
সরকারি পৌরসভার মধ্যে বসে ধরেন কালামপুর স্ট্যান্ডে সরকারি বাতি জ্বলে না? এ চাচা জ্বলে না? ওই জামানায় এরকম ইলেকট্রিসিটি ছিল না, হেজাক লাইট ছিল। হেজাক লাইট চিনেন? ওইটারে পাম দিলে জ্বলে, মারলে জ্বলে।
ওই যে আগে ডরের মধ্যে, এই যে ক্ষেতের মধ্যে মাছ মারতেন না আষাঢ় মাসে,
নৌকার সামনে হেজাকটা থাকতো, ফুলকুচি দিয়ে কোবায় কোবায় মাছ মারতেন। ভুলে গেছেন গা?
কথা কন না কেন? ভুলে গেছেন গা ওই দিনের কথা? বলেন গা। এই মুসলমানের পোলাই দিকে তাকান, ওইটা ছিল স্বাস্থ্যসম্মত বাথরুম।
কথা কন না কেন? লগে লগে পায়খানা মাছে খেয়ে লাইছে, আল্লাহ রাস্তায় গেছে গা।
আরে এখন
পাইপ দিয়ে যায় এক জায়গায় যে পরে ডেঙ্গু মাসা হয়, অ্যাসিড মাসা হয়, কামড় দিলে আবার ডেঙ্গু হয়।
তখন আর ডেঙ্গু আর ভেঙ্গু ছিল না। কথা কন না কেন? তাকান এইদিকে, কষ্ট হইতেছে, বেশি রাত করবো না, আর 15 মিনিট কথা কম। হ হ, কয়টা পর্যন্ত চলবো? দুইটা। সবাই বয়ে থাকবেন? সবাই আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে থাকবেন না।
এটা আমিও জানি, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। হ্যাঁ, তবে আমি যতটুকু সময় করবো, যে যারা দাঁড়ায় আছে লুঙ্গি ধরে একটা টান দিয়ে বসান তো, ওই কনারে যাচ্ছেন লুঙ্গি যে ছোট্ট একটা টান দেন, জোরে দিন না, সমস্যা আছে, বসাই দেন তো এগুলো। এই যে চান্দু ভাই বসো, আলহামদুলিল্লাহ বলেন। দেখেন তো জান্নাতের বাগানটা কি সুন্দর হয়েছে, বলেন তো আল্লাহু আকবার,
লিল্লাহ তাকবীর।
ওই লোক জানি যাইতে না পারে, ওই যে হ্যাঁ না, ওই যা আছে বলতে আর লারা সারা দিন এগুলো যাইব গেছে না, তুমি এগুলো কি চিজ? এই কালামপুরের মানুষ খুব কড়া। আলহামদুলিল্লাহ বলেন। যে যেমনি আছেন হেমনি তাকাই থাকেন, শুধু এই গেটে যারা দাঁড়ায় আছে ওইভাবেই থাকবা, কেউ যেন যাইতে না পারে, আরে ধাক্কা দিয়ে চিৎ করে ফেলাই দেবা যে কই যাচ্ছে, আমরা খাড়াই নিয়েছি। বলেন তো আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো
সারা বিশ্বে জালো।
আমার নেতা তোমার নেতা, আলেম ওলামা যেখানে, বিশ্ব নবীর শত্রুরা, মাদ্রাসার শত্রুরা, লিল্লাহে তাকবীর। আল্লাহ এদেরকে তুমি জান্নাতের একটা ঠিকানা দিয়ে দিও, কারণ তোমার এরা বড় করছে, এদেরকে ছোট রাখো না। তাকান এদিকে।
ঠিক হ্যাজাক লাইট হয়তো এই জামানার ডিজিটাল পোলাপন চিনবে না, ভাইজান চিনবে, আমার এই বাবা দিয়ে চিনবে, সভাপতি সাহেব। ওইটারে পাম দিলে জ্বলে, যেরকম বাংলাদেশের নেতা গো পাম দিলে অনেক কিছু পাওয়া যায়, তো ওইটারে পাম দিলে আলো পাওয়া যায়। তো হ্যাজাক লাইটের নিচে দাঁড়ায় দাঁড়ায় পৌরসভার মোড়ে মোড়ে হ্যাজাক লাইট জ্বালায় দিতেন ওই জামানায়। ইন the মিন টাইমে দেখে ছোট্ট একটা 10 বছরের একটা কোরআনের পাখি ওর মতো ওই হ্যাজাক লাইটের নিচে দাঁড়ায় দাঁড়ায়
এই শীতের মধ্যে আমার মওলার কালাম তেলাওয়াত করতেছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا.
এই পড়তাছে আফগানিস্তানের বাদশা মাহমুদ গজনবী পিছনের থেকে হাত দিয়ে কয়, কিরে বাপ, তুই এই রাত 11টার সময় তুই এই বাড়ির নিচে পাহাড়ি অঞ্চলে দাঁড়ায় কোরআন শরীফ পড়স, তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। তোর আব্বার নাম কি? আব্দুর রহিম। বাড়ি কই? এই তোরাবোরা পাহাড়ের ওই পাশে, জালালাবাদ ডিস্ট্রিক্ট, তোরাবোরা পাহাড়ের ওই পাশে আমাদের বাড়ি। রাশিয়ান সৈন্যরা 8 বছর যুদ্ধ করে এই তোরাবোরা পাহাড় বিজয় করতে পারে নাই। আমেরিকান সৈন্যরা এত বছর যুদ্ধ করেছে, তোরাবোরা পাহাড়কে তারা দখল করতে পারে নাই। আফগানিস্তান কেন তারা দখল করতে পারে না? শুধু এই পাহাড়টার জন্য পারে না। এই পাহাড়ের মধ্যে আমার আল্লাহর অনেক কুদরত আছে। আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে। পৃথিবীতে শুধু একটা দেশ আছে শরিয়ার সম্মত, কোনো সুদ নাই, সুদবিহীন দেশ। ফাহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তাদের নিজের অর্থায়নে চলে, কোনো সুদ নাই, সেটা আফগানিস্তান। মারহাবা বলেন। মাহমুদ গজনবী বলে, বাপ, তুই এই রাইতে 11টার সময় শীতের মধ্যে জমিয়ে গেছ শীতে, তুই কোরআন তেলাওয়াত করস, তোর মাদ্রাসা কই? এই রোডের পিছনে আমাদের পাহাড়ের গুহার পাশে মাদ্রাসা। তোমাদের মাদ্রাসার নাম কি? জামিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা। তুই এই সরকারি বাতির নিচে 11টার সময় পড়স কেন? বলে, দেখেন আমার হেরিকেন নাই। তখন তো হেরিকেনে লেখাপড়া করছি, হয়তো ভাইজান হেরিকেনে লেখাপড়া করছে, আমাদের সভাপতি সাহেব হেরিকেনে লেখাপড়া করছে, অনেক ভাইরা মাদ্রাসার অনেক আলেম ওলামা হেরিকেনে লেখাপড়া করছে। আফগানিস্তানে বাদশা জিজ্ঞেস করে, তুই এতিম? হ্যাঁ। তোর মাদ্রাসার হুজুর হেরিকেন কিনে দেয় নাই? না, আমরা 8 জনে পড়তাম তো এক হেরিকেনে, এক হেরিকেনে পড়তাম, ওরা সবাই ঘুমায় গেছে, আমার সবকিয়া দেয় নাই। এই জন্য আমি দেখলাম প্রতিদিন এখানে মাগনা বাতি জ্বলে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় প্রতিদিন কোরআন শরীফ মুখস্থ করি। জোরে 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 জোরে।
আফগানে আল্লাহকে দেখেছি, কিতাবটা মোতালা করে দেখবেন উলামা একরাম বানানো কথা ইলিয়াস রহমান জিহাদী বলে না,
আল্লাহর কুতুব বলে। আফগানিস্তানে বাদশাহ উনি বলতেছে, চল তোর মাদ্রাসায় যাও। উনি ওনার খাদেম সবক্তগিনকে সাথে নিয়ে, আলোক্তগিনকে সাথে নিয়ে, দুই খাদেম সাথে ঘোড়ার গাড়িতে মাদ্রাসার বারান্দায় যা প্রিন্সিপালের ডাক দিছে, এই প্রিন্সিপাল সাহেব কোথায়?
যদি শোনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হাফিজিয়া মাদ্রাসায় আইছে, এই হুজুর তো লুঙ্গি পড়তে পড়তে দৌড় মারবো।
কথা কন না কেন? রাত্রে ঘুমাইলে তোমাদের লুঙ্গি ঠিক থাকে না। খালি যদি সাপের সাপ যায় কয় হুজুর হুজুর আয়া পড়ছে, আর্মি সহ কোথা কাটলে গেঞ্জি মেঞ্জি সব কোথায় জামা অর্ধেক এক হাতা ঢুকবা আর এক হাতা নিচে থাকবে। কথা কন না কেন? আরে কি আমাদের দেশের প্রধান উপদেষ্টা? পৃথিবীর ভিতরে কয়েকজন তেজস্ব বাদশা ছিল, তার ভিতরে বাদশা মাহমুদ গজনবী, তাকে সম্রাট বলা হতো। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আমাদের দেশের এমপি মন্ত্রীরা তো হুজুরকে দেখলে খালি ধরে নিয়ে 11 দিন শিখের সাথে হাত পাও বাইন্দা ল্যাংডা করে গরম ডিম দিত। আলেম ওলামার সাথে যারা বেয়াদবি করবে আল্লাহর গজবে পতিত হয়ে যাওয়া। কথা বলে না কেন? তাকাও এইদিকে। মাহমুদ গজনবী প্রিন্সিপালটা বলে রিল্যাক্স, আপনি টেনশন মুক্ত থাকেন। এই ছেলেটা আব্দুল্লাহ কোথায় যায় কোথায় খায় একবারও ঠিক পাইছেন? স্যার আমি তো সবাই ঘুম পড়তে বলছি, রাত বাজে 11টা, আমি তো জানি না কই ছিল। ও যে পাহাড়ের পাশে দাঁড়াইয়া সরকারি বাতির নিচে দাঁড়ায় কোরআন শরীফ পড়ে একবার কি দেখেছেন? জি না স্যার, জি না স্যার, ভুল হয়ে গেছে, আমার খবর নিতে পারেন। চপ, কথা বলবেন না। আপনার মাদ্রাসায় ওর হেরিকেন নাই আপনি জানেন? স্যার আমি তো জানতাম না। আপনার মাদ্রাসায় কতটা হেরিকেন লাগবে? এবার কানবেন। প্রিন্সিপাল বলে এতটা, আগামীকাল চলে আসবে। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। এই ছাতার আওয়াজ দিয়ে আওয়াজ শোনা যায় নাকি মিয়া? তো বলুন আমি কি চাই? এ বেটা জায়গায় এ তোর সিডি আয়। ও যদি হেন না আসে আমি কিন্তু শুরু করবো না, ওরা এখানে আইতে কর, ধাক্কায় ওই জায়গায় পাঠাও, আনো, টান দে ওরে, টান দে, টান দে ওর জায়গায় আন। ঠিক আছে, তুই আমার কথা রাখছ, আল্লাহ তোর কথা রাখবে। হুজুর কান মারহাবা। ও ভাবছিল হুজুর কেবল টান দেছে, আমি পুরুত করে জায়গা না রে, এই চোখটা এখনো 14 বছরে পোলার মতো বেড়া। আল্লাহু আকবার জোরে বলেন তো। ওঠা যাবে না ইনশাল্লাহ বলেন। যতটুকু সময় চলবে বসে থাকবেন তো ইনশাল্লাহ। টাকা নাই দিকে। আগামীকালকে আপনার মাদ্রাসায় যত হেরিকেন লাগবে চলে আসবে। তেল লাগবে কয় বেরেল মাসে? এত বেরেল চলে আসবে। কতটা ছেলে আছে, কতটা পায়জামা জামা লাগে, এতটা চলে আসবে। আরে বাংলাদেশের মন্ত্রীগুলো যদি এরকম হয়ে যাইত রে, কমি মাদ্রাসাগুলো না জানি কত সুন্দর চলত।
বেতন চাইরে না তো দেয় না, বরঞ্চ জিএমপি কইয়া বন্ধ করতে চায়। ঠিক না বে ঠিক? জোরে কন, আরো জোরে।
তোমরা বন্ধ করবা এইরকম মাদ্রাসার প্রেমিক গুলা, মুরাদের মতো প্রেমিক গুলা,
আল্লাহর এই বান্দার সভাপতির মতো প্রেমিক গুলা মাদ্রাসা চালু রাখবে। আল্লাহ তাদের দ্বারা চালু রাখবে। রেডি? রেডি? আগামীকালকা কতশো বস্তা গম লাগে, এতশো বস্তা মাসে লাগে, চলে আসবে। এতশো বস্তা বছরে, এত বস্তা মাসে চলে আসবে। খাদেমদার কতজন লাগে, এতজন চলে আসবে। জাইতুন তেল, চা, কফি কত, এত চলে আসবে। সবকিছু কমপ্লিট করে লিস্টি করে দেয়া গোলাম সবক্তগিনের পিএস সবক্তগিনের হাতে দিয়ে বলে,
আগামীকালকে আসরের নামাজের আগে সব উপস্থিত হতে হবে।
এটা কি আমাগো দেশের প্রধানমন্ত্রী?
কইছে কালামপুর রাস্তা পাকা হবে আরো 3 বছর আগে। কেবল রড দিছে, এদিক দিয়ে ক্ষমতা শেষ।
কথা কর না কে? জোরে খা, আরো জোরে।
আফগানিস্তানের বাচ্চা বেটা
যা কবে তাই, কারণ চাইরে না হে তো খায় না, বরঞ্চ হে দেয়। ওমরের মতো শাসন। আল্লাহু আকবার জোরে বলতে হবে, জোরে জোরে জোরে। চলে আসবে হুজুর। আব্দুল্লাহ, জি হুজুর।
তোর মাদ্রাসায় তোর ওসিলায় এত কিছু
দিলাম আমি, তুই একটা নাবালেক ছেলে, 10 বছরের পোলা, আমি তোর কাছে দুইটা জিনিস চাই, দুইটা জিনিস। এত কিছু দেওয়ার পিছনে শুধু দুইটা জিনিস চাই।
আব্দুল্লাহ ছোট্ট পোলা না বুঝে কইছে, কি চান আমার কাছে দেওয়ার আর কি আছে, পকেটে কিছু নাই।
না তোর কাছে আছে, তোর স্টকে আছে, কোন কি আছে, কি চাবেন আমি দিমু। মুসকি হেসে দিয়ে সেই রাইতে একটার সময় বলে হেলাইছে, কি চান চান আমি দিমু। আমার জীবনে এত বছর ক্ষমতায় আছি, এক যুগের উপরে ক্ষমতায় আছি, আমি আমার নবীর একবার স্বপ্নে দেখার লেগে অনেক নিয়ত করছি, আজও দেখতে পারি নাই। তুই আব্দুল্লাহ যদি বলস, আমার মন কেন জানো বলে আমি আমার নবীরে একবার স্বপ্নে সাক্ষাৎ পাব।
তার একটা কি ছোট্ট বলা কি বুঝে?
কারারটা হলো আমি আমার জীবনে একটা ভালো লোক খুঁজতেছিলাম, একটা সৎ লোক, ভালো লোক যদি পাই, আমার এই গায়ের চাদর দিয়ে তার স্যান্ডেল জোড়া মুছে দিব। যেরকম আনাস ইবনে মালিক আমার নবীর জুতা মুছে দিত, আমিও তার জুতাটা মুছে দিব, যদি জীবনে একটা ভালো লোক পাই। আব্দুল্লাহ বললে লাইছে হাসতে হাসতে, যান পাবেন, দোনোজন পাবেন।
কিছুই কবেন না। আগে পর আল্লাহু আকবার বলেন, এবার আল্লাহু আকবার কোন? জানেন আপনি আল্লাহু আকবার বললে কি লাভ হবে? লাভটা আগে বলি, তারপরে জোরে কইেন। যারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, যাদের হাড়ের রোগ আছে, হাড়ের সমস্যা আছে, 40 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে দম মারবেন, হাড়ের ব্যথা বিদায় নিয়ে যাবে। কারণ এই শব্দটা আমার আল্লাহর কাছে এত প্রিয়, এটা নামাজের জন্য ফরজ হয়ে গেছে। জোরে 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 জোরে। ওই আল্লাহ আছে না? আছে, আছে। তাহলে প্রমাণ করে দাও, যদি কখনো কোরআনের জন্য, আল্লাহর জন্য নবীর দুশমনদেরকে এই দেশ থেকে কোবাইতে হয়, কোবাইতে কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। মাশাআল্লাহ বলেন। ওয়াজের মাঝখানে কোনো হুজুর নাই, বক্তা হইতে চান, তাকবীরের ধ্বনি দিবেন বেশি বেশি, দেখবেন আল্লাহ মুখের জড়তা দূর করে দিছে, মাইকেলা কমাই দিছে। এই মুসলমানের পোলা, এবার আমার দিকে তাকান। আব্দুল্লাহ বলে দিলেন, যান আপনি পাইয়া যাবেন আপনার দুইটা। এই কথা শুই না চলে গেলেন আল্লাহর ওলি মাহমুদ গজনবী। চলে যাওয়ার পরে ঠিক একটা সময় আব্দুল্লাহর সাথে কথা হইল। একটা সময় মাহমুদ গজনবী যাইয়া যায় নামাজে দাঁড়ায় গেছে। সেই দেশের বাদশাগুলা না জানি কত ওলি ছিল। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সারাদিন সারাদিন দাওয়াতের কাজ করতেন, রাতের বেলা প্রত্যেকটা বাসায় বাসায় খুঁজে খুঁজে দেখতেন কোন মানুষটা কোন কষ্টে আছে। আরো জোরে বলতে হবে। হঠাৎ করে আমার বিশ্বনবী একদিন ওমরকে ডেকে ডেকে বলে, ওমর রে, তোর ছেলে আব্দুল্লাহ রে বলে বিয়ে দিবি? ইয়া রাসূলুল্লাহ, জি আপনি যদি বলতেন তাহলে একটা মাইয়ের সন্ধান দেন, আমি আব্দুল্লাহর পোলাটারে বিয়ে দেই। আমার এক পোলারে তো ডোরা মাইরা শহীদ করে দিছি। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় ছেলের নাম ছিল, জানেন, সে ফামিজ খাওয়ার কারণে, মদ মিশানো জিনিস খাওয়ার কারণে ওমর তাকে চাবুক মেরে মেরে ফেলেছিলেন। তখন শুধু আব্দুল্লাহ বেঁচে ছিলেন। আব্দুল্লাহকে নবী বিয়ে দিব যদি, এটা আপনার খাদেম ছিল, আবার আপনার শ্যালক ছিল। নবী বলে বিয়ে পরে দাও। এখান থেকে 8.5 কিলোমিটার দূরে জুল হুলাইফা নামক স্থানে বস্তির ভিতরে চার পাহাড়ের মাঝখানে একটা মহিলা অনেক কষ্টে আছে, মহিলার খবর লও।